নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমি আর আমার বর। আজ তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। তা খাওয়া স্টার্ট করি আজকে। আজকে দেখো কি দিয়ে খাচ্ছি। আজকে হচ্ছে উচ্ছে আর ডিম ভাজা, আর হচ্ছে আছে মালাইকারি। আজকে একটা স্ট্যান্ড হচ্ছে মালাইকারি, আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। চলো খাওয়া স্টার্ট করি। আর সাথে আছে লঙ্কা, তোমাকেও দিয়েছি দুটো লঙ্কা। দেখো ডিম দিয়ে নতুনত্ব করেছি, এটা উচ্ছে ওই ডিম ছিল দুটো, দিয়ে করে করেছি।
মাছের ডিম, এমনি ডিম,
না না, এমনি পোলট্রি ডিম। কেমন হয়েছে পোলট্রি ডিম দিয়ে?
দারুণ হয়েছে। পোলট্রি ডিম দিয়ে উচ্ছে ভাজা। বন্ধুরা, তোমরা যদি না খেয়ে দেখো তাহলে করে খেয়ে দেখবে, খুব ভালো টেস্ট লাগবে।
হুম, আজকে প্রথম করলাম আমি। আরে ডিমটা দুটো ডিম ওখানে ছিল, ফেটে গেছে।
লঙ্কাগুলো খুবই ঝাল।
ভালো আছে।
কালকে আমি খেয়েছিলাম, আমার পান চাপাটি ধরেছিল। আজকে এটাকে একটু মেখে নিলাম, এটাকে চিবিয়ে চিবিয়ে খাবো। হুম, উচ্ছের সাথে মেখে গেলে এ লাগে না, ঝাল লাগে না বেশি। ভালোই লাগছে খেতে, তো দইয়ের উপর তো লাগে না।
দারুণ দারুণ। এক্সট্রা ভাত নিয়েছি যদি লাগে। আরে তেলাপিয়া খাই
খাও, আমাকে এই বড় মাছটা দাও,
না, তোমার জন্য না, ওটা ওটা আমার জন্য আমি দুটো ছোট ছোট রেখেছি।
এটা আমি খাবো না।
না, এটা তুমি নাও, আমার বড় ওই ছোটোটা দাও।
হ্যাঁ, তুমি তো বড়টা মন থেকে চাইছোই বড়টা,
না গো, বড়টা মন থেকে চাইছি না,
বললে হবে? ব্যাস,
আমি ছোট দুটো খাবো। তুমি ছোট খেতে পারবে না, ভালো লাগবে না আমার কাছে। মাছে নুন হয়নি সেটা বলো, নুন হয়েছে?
আমার মুখে সবসময় নুন হয়, নুন দিলেও হয়, নুন না দিলেও হয়। বাহ, খুব ভালো।
আচ্ছা, ছোটো ছোটো ভিডিও করছে।
বরফ দে।
ভালো তেলাপিয়া মাছটা,
হুম, আমাদের বাড়িতে তেলাপিয়া মাছটাই বেশি হয়।
কোনো অসুবিধে নেই। ফোন এসে গেছিলো বলে একটু বন্ধ করতে হলো। দাও আমাকে, দেখি একটু মালাইকারিটা কেমন হয়েছে। চিংড়ি মাছের মালাইকারি আজকে বাজারে গেলাম, দেখলাম একটু ভালো বড় বড় চিংড়ি আছে, তো নিয়ে আসলাম। একটা নারকোলও ছিল, বললো একটু ব্যাস চিংড়ি মাছের তাহলে মালাইকারি করি। বললাম করো, দেখি খেয়ে দেখি, যদি লাগে নেবো, না লাগলে কি করে নেবো।
ভাত নেবো?
এই যে আমায় মালাইকারি দিয়েছে, মনে হচ্ছে লাগবে।
দারুণ হয়ে যাচ্ছে মালাইকারিটা। ছোট চিংড়ির মালাইকারিটাই বেশি ভালো লাগে, বড় চিংড়ির ভালো লাগে না। ওই খোসা ছাড়াতে হবে, এই করতে হবে,
হ্যাঁ, চিংড়িগুলো
গুটিয়ে গেছে বলে মনে হচ্ছে ছোট।
গুটিয়ে গেছে, বড় ভেঙে গেল, ভালোই বড়
আমার আবার বড় চিংড়ির মালাইকারি ভালো লাগে না।
টেস্ট হয়েছে মালাইকারি। হুম, পুরো অনুষ্ঠান বাড়ির মতো মালাইকারিটা হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম।
মালাইকারি করে হচ্ছে আমার মা, হেব্বি সুন্দর মালাইকারি করে।
আগে করতো, এখন পারে না ভালো।
হ্যাঁ, আমার মা আগে খুব ভালো রান্না করতো, এখন দিনকে দিন বয়স হচ্ছে, বয়স হয়ে গেছে, উল্টো পাল্টা করে ফেলে।
এখন সে পারে না, এখন সে পারে না, তার মেয়ে পারে।
আমার ভাই আবার বলে আমার হাতে রান্না বেশি ভালো লাগে, ওদের বাড়ির লোক মাও পারে না, বউ পারে না। আমি আমার মেয়েকে না থেকে খেতে ভালো লাগে, না মাখামাখি করলে ঠিক আছে,
হুম,
শেষ করে তুমি চলো খেতে থাকো।
বললাম। হুম।
ওর তো খাওয়া শেষ হয়ে গেছে, তাহলে আমি খেতে থাকি। তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও।